শেখ হাসিনার বাংলাদেশের ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন। চলমান পরিস্থিতিতে বাংলাদেশের নেতৃত্বের সংকট দেখা দিয়েছে। এ অবস্থায় দলের প্রয়োজনে তাকে সক্রিয় হতে হবে এবং এজন্য সামনের সারিতে থেকে কাজ করার ঘোষণা দেন।
আপনি ভালো আছেন আপা?
আমি বা আছি, কথা তো বলছি সারাদিন সারা বাংলাদেশের কথা। পনেরো তারিখে পনেরোই আগস্ট এবার সব ঢাকায় আস করতে হবে,
জি আপা।
সবাইকে ঢাকায় আসতে হবে,
জি আপা।
বেশি হই হই করে না, সোজা ঢাকায় এসে করতে হবে, ঠিক আছে?
জি আপা। জি জি আপা।
প্রতিষ্ঠা করে পরে মালা দেবো আর তোমার ইয়ে করবা, সেখানে মৌন মৌন মিছিল এবং ফুল দেওয়া হবে,
জি আপা। জি আপা।
যেখান থেকে বড় সব যেতে যত লোক কর্মী আসবে।
জি আপা। জি
আগে তো বলে যাবে তোমরা যেহেতু পৌঁছায় যাও,
জি জি আপা।
যার যার মতো সবাই পৌঁছায় যাবে।
জি আপা।
তাহলে তো যোগাযোগ ব্যবস্থা খুব ভালো।
জি আপা, আমি সবাইকে সবাইকে বলতেছি আপা।
হ্যাঁ, ওই হয়ে করে না, যার যার মধ্যে সব চলে যাবে।
জি আপা।
আর সেভাবে প্রস্তুত থাকবে। কোনো সময় যদি আঘাত আসে যেন যে সব বাড়ি ঘর পড়েছে, তোমার বাড়ি পড়েছে, কিন্তু ইমিডিয়েটলি একটা চিঠি করো থানায়, থানা নাই, থানা পুলিশ সব নাই।
জি আপা। ওরা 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 ছিল না, ওরা ওরা কাল গতকালকে থেকে ওরা থানায় আসছে। আমি আজকে ওই ওসিরে ফোন দিছিলাম, গতকালকে ওরা থানায় আসছে। এই আমি জিডি করতেছি আপা, আর আমি সবকিছু আপনি যেভাবে বলছেন আমি সবকিছু এভাবে করতেছি আপা।